আমেরিকার অবস্থান বদল, পাকিস্তানের পক্ষে বড় ধাক্কা। সাংবাদিক বৈঠক চলছিল মার্কিন স্টেট ডিপার্টমেন্টের। মুখপাত্র ট্যামি ব্রুসের পাকিস্তানি সাংবাদিকের প্রশ্ন, ভারত পাক সংঘর্ষে আমেরিকার মধ্যস্থতা করবে? ব্রুস সাফ জানান এ বিষয়ে মন্তব্য নয়। আর এই নিয়েই কথা বলবো, রয়েছেন আমাদের সঙ্গে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, এই বিষয়ে কি জানা যাচ্ছে?
দেখো, এটা একটা বড় সড় ধাক্কা বলে মনে করা হচ্ছে পাকিস্তানের ভেতরে। পাকিস্তান সরকারের বিরাট বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে। এ যাবৎকাল ভারত পাকিস্তানের সংঘর্ষে মূলত মার্কিন যুক্তরাষ্ট্র এবং
পশ্চিমী দুনিয়া পাকিস্তানকেই সমর্থন করেছে। আমরা জানি 1971-এ যখন ভারত পাক যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধের মধ্যে দিয়ে স্বাধীন বাংলাদেশ জন্ম নিয়েছিল, সে সময়ও আমেরিকার পুরো সমর্থন পাকিস্তানের দিকেই ছিল। রাশিয়া ভারতের সমর্থনে এগিয়ে এসেছিল, সেই জন্য মার্কিন যে থ্রেট সেইটা খুব বেশি কার্যকর হতে পারেনি। এই পরিস্থিতি ধারাবাহিকভাবে দশকের পর দশক চলেছে, কিন্তু এখন সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্রের দৃষ্টিভঙ্গি বদলে গেছে। গতবার 2016 থেকে 2020 যখন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট ছিলেন, তখন তিনি বলেছিলেন যে ভারত পাকিস্তানের যে সংঘাত, সেই সংঘাতে তিনি মধ্যস্থতা করতে চান বা মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যস্থতা করতে চায়। এবারে যখন দ্বিতীয়বার ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হয়েছেন, তখন কিন্তু স্পষ্টই দেখা যাচ্ছে যে ভারতের সঙ্গেই সম্পর্ক এবং ঘনিষ্ঠতা বাড়াবার দিকে মন দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। এর কারণ এটা হতে পারে যে দশকের পর দশক ধরে যেভাবে পাকিস্তান এবং ভারত বিকশিত হয়েছে, তাতে ভারত আজকে পৃথিবীর পঞ্চম বৃহত্তম অর্থনীতি, ভারতের জনসংখ্যা, ভারতের আর্থিক বৃদ্ধি, ভারতের সামরিক শক্তি, এই সব কিছুর সঙ্গে পাকিস্তানের কোনো তুলনাই করা যায় না, বিশেষ করে বাংলাদেশ পাকিস্তান থেকে বেরিয়ে যাবার পরে। এই রকম অবস্থায় যখন মার্কিন ভাইস প্রেসিডেন্ট ভারত সফর করছেন, ঠিক সেই সময়টিকে বেছে নিয়ে নিরীহ পর্যটকদের উপরে যে ভয়ঙ্কর হামলা ঘটেছে, তারপরে কিন্তু ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে বার্তা দিয়েছেন যে তিনি ভারতের পাশেই রয়েছেন। এই পরিস্থিতিতে যখন ট্যামি ব্রুস ওখানে স্টেট ডিপার্টমেন্টের স্পোক্স পারসন, তিনি যখন সাংবাদিক সম্মেলন করছিলেন, তখন একজন পাকিস্তানি সাংবাদিক তাকে প্রশ্ন করে ফেলেন যে এবারে কি ভারত পাক এই সংঘাতের আবহে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যস্থতা করবে? আর সেখানে ট্যামি ব্রুস কিন্তু স্পষ্ট জানিয়ে দেন তিনি এ ব্যাপারে কোনো মন্তব্যই করবেন না। প্রেসিডেন্ট ট্রাম্প এবং সেক্রেটারি রুবিও ইতিমধ্যেই এ সম্পর্কে যা বলবার বলেছেন। এ থেকে স্পষ্ট হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র এবার দৃঢ়ভাবে ভারতের পাশেই দাঁড়াচ্ছে। সেদিক থেকে পাকিস্তান কিন্তু আন্তর্জাতিক স্তরে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। পাকিস্তানের পক্ষে কারা দাঁড়াতে পারত? দাঁড়াতে পারত চীন। চীন সম্পূর্ণ নীরব এবং নিউট্রাল বলা যেতে পারে। পাকিস্তানের পক্ষে দাঁড়াতে পারত ইরান, আফগানিস্তান। আফগানিস্তানের তালিবানদের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক দারুণ খারাপ। তালিবানরাই পাকিস্তানের বালোচিস্তানে যে স্বাধীনতা সংগ্রাম চলছে তাকে সমর্থন করছে আফগানিস্তানের তালিবানরা। ইরান কখনোই ভারতের সঙ্গে সম্পর্ককে বলি দিয়ে এই সংঘাতে পাকিস্তানকে সমর্থন করবে না। আর কোনো দেশ নেই পৃথিবীতে যারা পাকিস্তানের সমর্থনে প্রকাশ্যে এগিয়ে আসতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রেরও এহেন অবস্থানের পরে পাকিস্তান কিন্তু গোটা বিশ্ব মঞ্চে একেবারে একা হয়ে গেছে। এবারের সমস্যা তাকে একাই সামলাতে হবে। এটা একটা বড়সড় আন্তর্জাতিক ডেভেলপমেন্ট, যে ডেভেলপমেন্ট আমাদের কাছে পেছন থেকে সামনে আসছে। হ্যাঁ।
ধন্যবাদ। সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়, কথা বললাম তার সঙ্গে।